হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো আমরা চাউমিন। তো তোমাদেরকে দেখাবো কি করে আমরা চাউমিনটা বানাচ্ছি। চলো ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমরা গাজর, তারপর দেখিয়ে দিলাম পেঁয়াজ, তারপর এটাকে আমরা আগে প্যানে সুন্দর করে ফ্রাই করে নেব, ঠিক আছে? এখন গাজরটাকে আমরা ফ্রাই করে রেখে দিয়েছি এখানে। তারপরে এবার আমরা পেঁয়াজ দিয়ে দেবো, তারপর এটা নাড়াচাড়া করে নেবো ভালো করে। পেঁয়াজগুলো এখন দিয়ে নেড়ে নেব।
ডিম ঝুড়িটাকে এখন আমি ভালো করে নেড়ে নেব। নাড়ার পর গাজরটা দিয়ে দিয়েছি। এবার দেখতেই পারছো ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। এবার চাউমিনটা আমি দেখছিলাম কেমন হয়ে আছে। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো ওর ওপর।
সুন্দরভাবে চাউমিনটাকে দিয়ে নেড়ে নেব। চলো দিয়ে দিয়ে আগে চাউমিনটা, ঠিক আছে? এই দেখো আমি সুন্দরভাবে চাউমিনটাকে এখন দিয়ে দিলাম।
আমি ভিডিওটা ক্লিপটা নিতে ভুলে গেছিলাম চাউমিনটা নাড়ানো, তো এখানে আমি দেখিয়ে দিয়েছি খাবারটা, কার মানে আমি।
Like, comment.